শুভেন্দু অধিকারীর যে সাম্প্রদায়িক উস্কানি লাগাতার দিনকে দিন বেড়ে যাচ্ছে। এতদিন মানুষের মানুষের ঝগড়া লাগাতে পারছে না, হিন্দু মুসলিম ঠিক তার কথায়, মানে হিন্দুরা খেপে গিয়ে মুসলিমদের বা মুসলিমরা খেপে গিয়ে হিন্দুদের উপর হামলা করছে না, এটাতে এতটাই ফ্রাস্ট্রেশন হয়ে গেছে যে এবার এমএলএ এমপিদের সাথে গন্ডগোল লাগানোর চেষ্টা। বিধানসভার সামনে দাঁড়িয়ে হুঙ্কার দিয়ে বলছে যে কত যে কটা মানে মুসলিম এমএলএ বিধায়ক রয়েছে তাদেরকে চুলের মুঠি ধরে ছুঁড়ে বাইরে ফেলে দেবে বিধানসভার বাইরে, যদি বিজেপি ক্ষমতায় আসে ছাব্বিশে। তার পাল্টা পার্টিগতভাবে দলীয়ভাবে সেইভাবে হয়তো কোনো নেতারা বক্তব্য রাখছেন না, কিন্তু বিক্ষিপ্তভাবে বিভিন্ন নেতারা এর প্রতিক্রিয়া জানাচ্ছেন বিভিন্ন দলের। এ ব্যাপার নিয়ে সবথেকে জোরালোভাবে মুসলিম বিধায়ক হুমায়ুন কবির, যিনি বারবার বিতর্কিত বিভিন্ন মন্তব্য করেন, কাটছাট করে সেটাকে নিয়ে আবার গদি মিডিয়া প্রচুর মানে মুসলিম বিদ্বেষ ছড়ানোর চেষ্টা করে, তো তিনি আজকে বিধানসভার সামনে দাঁড়িয়ে সরাসরি শুভেন্দুর এই বক্তব্যের বিরোধিতা করেছেন এবং কড়া ভাষায় চ্যালেঞ্জ ছুড়েছেন, বাহাত্তর ঘন্টা সময় দিয়েছেন। পুরো বক্তব্যটা শোনাবো এবং প্রত্যেকে ব্যাপক শেয়ার করুন। আর আজ রাত নটার লাইভটা করতে পারছি না, আগামীকাল। আর আমাদের ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। কমেন্ট করতে জাস্ট হয়তো কয়েক সেকেন্ড সময় লাগে। আর যে পছন্দের ভিডিওগুলো ব্যাপক শেয়ার করুন। যে সমস্ত মানুষ গদি মিডিয়ায় বিভ্রান্ত হয়ে যাচ্ছেন, বিশেষ করে হিন্দুদেরকে বিভ্রান্ত করার চেষ্টা করছে বিজেপি, তাদেরকে সঠিক পথে আনতে গেলে আমাদের এই ভিডিওগুলো অবশ্যই বেশি বেশি করে শেয়ার করতে হবে। এই শেয়ার করতে বেশি সময় লাগে না, কিন্তু আপনার জন্য দশটা, পাঁচটা, পঞ্চাশটা, একশোটা মানুষ যদি সঠিক তথ্যটা পায়, তাহলে ওই বিজেপির যে উস্কানি, বিজেপির যে হিংস্রতা, সেটা থেকে মানুষ সুরক্ষিত থাকবে, সম্প্রীতি বজায় রাখবে, সমাজ শান্ত শিষ্ট থাকবে। তো ব্যাপক শেয়ার করবেন ভিডিওগুলো। শুনুন হুমায়ুন কবির শুভেন্দুকে কি চ্যালেঞ্জ দিয়েছেন, বাহাত্তর ঘন্টা আলটিমেটাম এবং কি করতে বলেছেন পুরোটা আপনাদের শোনাবো।
বিয়াল্লিশ জন এমএলএ এর সঙ্গে লড়বেন, আপনাকে চ্যালেঞ্জ দেওয়া থাকলো। বাহাত্তর ঘন্টার মধ্যে যদি আপনি এই বক্তব্য প্রত্যাহার না করেন এবং মুসলিম এমএলএদের কাছে ক্ষমা না চান, তাহলে আপনার সঙ্গে আমি হুমায়ুন কবির নেতৃত্ব দিয়ে বোঝাপড়া করবো। মুর্শিদাবাদ জেলায় যেদিন ঢুকবে সেদিন ওকে বুঝিয়ে দেবো যে মুসলমানের শক্তি কতটা। আজকের দিনে আপনি যখন হিন্দু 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 করছেন আর মুসলিমদের এইভাবে অপমান করছেন বা চ্যালেঞ্জ করছেন, আমি হুমায়ুন কবির একজন মুসলিম বিধায়ক হিসাবে চ্যালেঞ্জ করছি আপনাকে, আপনি বাহাত্তর ঘন্টার মধ্যে কথা প্রত্যাহার না করলে এই বিয়াল্লিশ জন এমএলএ আপনাকে বিধানসভার ভেতরে আপনার যে ঘর, সেই ঘরের বাইরে আপনাকে আমরা বুঝে নেব। মুসলিম এমএলএদের অসম্মান করবেন, মারতে যাবেন, বলবেন আছাড় মারবো বা ধরে রাস্তায় ফেলবো, তো ওনাকে রসগোল্লা খাওয়ানো হবে নাকি? ওনাকে যা জবাব দেওয়ার তাই না।
তৃণমূলের বিধায়ক, যে মুসলিম বিধায়করা তাদের চ্যাংদোলা করে পরের বার তারা ফেলে দেবে ক্ষমতায় এলে।
দেখুন, শুভেন্দু অধিকারী বিধানসভার অনারেবল বিরোধী দলনেতা, তেনার সীমা লঙ্ঘন করা মোটেই উচিত না। উনি নিজেকে এত শক্তিশালী ভাবছেন। আমি শুভেন্দু অধিকারীকে বাহাত্তর ঘন্টা সময় দিচ্ছি যে গতকাল আপনাদের সামনে যে আস্ফালন করেছে যে মুসলিম এমএলএদের তিনি বিধানসভা থেকে চাংদোলা করে তুলে এনে রাস্তায় ফেলে দিবেন বা রাস্তায় আছাড় মারবেন, কি বলেছেন উনি ভালো বলতে পারবেন। আমি ওনাকে বলছি ভদ্রভাবে, আপনি দলনেতা, দলনেতার মতো অপোজ করুন, বিরোধিতা করুন, বিধানসভার ভেতরে করুন, বাইরে করুন, কোনো সমস্যা নাই। কিন্তু আপনার এখনো এত হিম্মত হয়নি যে আপনি বিধানসভার ভেতর থেকে মুসলিম এমএলএদের বের করে চাঙ্গোলা করে রাস্তায় ফেলবেন। আবার সেটা এখন ক্ষমতা না, দু হাজার ছাব্বিশে দু হাজার ছাব্বিশে আমি আমার দৃঢ় বিশ্বাস, আপনি আজকের দিনে যে ছেষট্টি স্ট্রেংথ আপনার আছে, সেই সংখ্যাতেও আপনি দু হাজার ছাব্বিশে পৌঁছাতে পারবেন না, আপনার দলও পৌঁছাতে পারবে না, আপনিও আপনার নেতৃত্বে আপনি যেখানেই লড়বেন আপনি জিতবেন, সেটা হতে পারে, কিন্তু আপনার সংখ্যাটা ওই সেভেন্টি সেভেনেও আর যাবে না দু হাজার একুশের মতো। এবং এখন যে স্ট্রেংথ আছে সিক্সটি সিক্স, সেটাও আপনি নিয়ে যেতে পারবেন না। আর আজকের দিনে আপনি যখন হিন্দু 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 করছেন আর মুসলিমদের এইভাবে অপমান করছেন বা চ্যালেঞ্জ করছেন, আমি হুমায়ুন কবির একজন মুসলিম বিধায়ক হিসাবে চ্যালেঞ্জ করছি আপনাকে, আপনি বাহাত্তর ঘন্টার মধ্যে কথা প্রত্যাহার না করলে এই বিয়াল্লিশ জন এমএলএ আপনাকেই বিধানসভার ভেতরে আপনার যে ঘর, সেই ঘরের বাইরে আপনাকে আমরা বুঝে নেব। আপনি পারলে ছেষট্টি জন নিয়ে আমার মোকাবেলা করবেন। আপনি হয় প্রত্যাহার করুন এই কথা, তা না হলে আপনি কত বড় হিন্দু হয়েছেন, আর আমরাও মুসলমান, কারো কাছে কোনোদিন আত্মসমর্পণ করেনি। চোদ্দশো ছিচল্লিশ বছর আগে আমাদের শেষ নবী মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিহাদ কাকে বলে, বদরের যুদ্ধে তিন হাজার লোক নিয়ে তেরো হাজার লোকের মোকাবেলা করে এই ইসলামকে প্রতিষ্ঠিত করেছে বিশ্বের দরবারে। আর আপনি তো কোন ছাড়, আপনি এখানে পবিত্র বিধানসভায় বিয়াল্লিশ জন এমএলএ এর সঙ্গে লড়বেন, আপনাকে চ্যালেঞ্জ দেওয়া থাকলো। বাহাত্তর ঘন্টার মধ্যে যদি আপনি এই বক্তব্য প্রত্যাহার না করেন এবং মুসলিম এমএলএদের কাছে ক্ষমা না চান, তাহলে আপনার সঙ্গে আমি হুমায়ুন কবির নেতৃত্ব দিয়ে বোঝাপড়া করব। দেখি আপনি কতটা কেন্দ্রীয় ফোর্স নিয়ে আমাদের মোকাবেলা করতে পারেন।
হুমায়ুন দা, আপনি মন্ত্রীর বিরুদ্ধে।
সে সময় কথা বলবে, উনি তো অনেক কিছুই বলছেন, পাগলের প্রলাপ প্রতিদিন শুনছি আমরা। তো বললাম তো সেভেন্টি সেভেনে গিয়েছিল, দুশোর স্বপ্ন দেখিয়েছিল, গোটা ভারতবর্ষের বিজেপির নেতাদের বলেছিল দুশো দখল করবে, হয়েছিল কটা? সেভেন্টি সেভেন, তার মধ্যে দুটো পার্লামেন্টের মেম্বার ছিল, রানাঘাটের জগন্নাথ সরকার আর আর একজন পরাজিত এমপি নীতিশ প্রামাণিক, তখন অমিত শাহজির ডেপুটি ছিলেন। তো তিনিও জিতেছিলেন, রিজাইন দিয়েছিলেন। পরে সেই সিটে আমাদের উদয়ন গুহ কত ভোটে জিতে এসেছিল আপনারা জানেন। যে মেন বুঝে নেওয়া বলতে উনি যদি এই সমস্ত কথা বলে মনে করেন যে ওনার কাছে বাইশ চব্বিশ জন কেন্দ্রীয় ফোর্স আছে, যা খুশি তাই করে যাব, আমরা বিয়াল্লিশ জন ওনার সঙ্গে বুঝে নেব উনি কতটা শক্তি ধরেন, আমাদেরকে চ্যাংদোলা করে বারে বার করবেন, আর ওনাকে ওখানে কিভাবে খুশে দেব সেটাই বোঝাপড়াটা হবে। হ্যাঁ না না, হয়তো বাহাত্তর ঘন্টা সময় দিলাম, উনি কত বড় মাতব্বর। আর তারপরে যদি উনি এখানে বেশি এরকম করেন, আমি পরবর্তীকালে বাহাত্তর ঘন্টা পরে যদি ক্ষমা না চাই তাহলে আবার যা বলার বলবো। তারপরে ও মুর্শিদাবাদে কি করে ঢুকে, ও তো বিরোধী দলনেতা শুধু মেদিনীপুরের না আর কলকাতারও না, ও বিরোধী দলনেতা গোটা রাজ্যের। সে মুর্শিদাবাদ জেলায় যেদিন ঢুকবে সেদিন ওকে বুঝিয়ে দেবো যে মুসলমানের শক্তি কতটা। ওনাকে মারতে আসেন তো ওনাকে কি আমি রসগোল্লা খাওয়াবো নাকি? উনি যখন মুসলিম এমএলএদের অসম্মান করবেন, মারতে যাবেন, বলবেন আছাড় মারবো বা ধরে রাস্তায় ফেলবো, তো ওনাকে রসগোল্লা খাওয়ানো হবে নাকি? ওনাকে যা জবাব দেওয়ার তাই দেওয়া হবে, সেটাই হচ্ছে বুঝে নেওয়া। হ্যাঁ, ঠুসে দেওয়া, ঠুসে। উনি তো আচার মারবো বলে আমি ঠুসে দেবো একদম। উনি যদি দেখাতে পারেন একশো বার হলোই যে আমি হুমায়ুন কবির ওনাকে বলবেন দু হাজার ষোলো সালে উনি তৃণমূলের এমপি ছিলেন, জেলার অবজারভার ছিলেন। সতেরোই জানুয়ারি দু হাজার ষোলো রেজিনগরে গিয়েছিল মস্তানি দেখাতে, মস্তানি ওর ঘুচিয়ে গিয়েছিল, ওখানে বক্তৃতাই করতে দেয়নি, চোরের মতো পালিয়ে এসেছিল ঢাকা থেকে। নেমে কৃষ্ণনগর সার্কিট হাউসে বসে দিদিকে বলেছিল আর যাই করো দিদি, হুমায়ুন কবিরকে।